গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। ঠান্ডা কিন্তু খুব ভালোভাবেই পড়ে গেছে। এবারে ঠান্ডাতে বাচ্চাদেরকে কিভাবে রাখবেন বা আমি আমার বেবিকে কিভাবে খেয়াল রাখছি এই ঠান্ডাতে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। বাজছে এখন সকাল সাড়ে সাতটা আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তাহলে বন্ধুরা চলুন ভিডিওতে যাওয়া যাক। সকালবেলাতেই আমার সবার প্রথমে কাজ হলো বাড়ির সবার জন্য চা বানানো আর মাম্মামের জন্য breakfast বানানো। আমি সকালবেলা বেশিরভাগ সময়তে ওকে আমি ফল দিয়ে থাকি, কলা পাকা, আপেল, নাশপাতি, মানে ওটসের সাথে হোক, চিড়ের সাথে হোক, সুজির সাথে হোক দিয়ে থাকি। যেমন আমি আজকে কাঁঠালি কলা নিয়েছি মাম্মামকে খাওয়ানোর জন্য। অনেকে বলেন, আমাকে কমেন্ট করেন যে কলা খাওয়ালে নাকি বাচ্চাদের ঠান্ডা লাগে। এটা একদমই ভুল কথা। আমি আমার মাম্মামকে নিয়মিত কলা খাওয়াই। কলাতে অনেক ধরনের নিউট্রিশন রয়েছে, কলা সহজপাচ্য, বাচ্চাদের জন্য খুবই ভালো। এখানে আমি সসপ্যানেতে জল গরম করছি। এই জলটা আমি গরম করছি মাম্মামের জন্য। ফ্লাক্স ভর্তি করে জলটা গরম করে রেখে দিচ্ছি, কারণ এটা আমার রাত পর্যন্ত মাম্মামের যখনই আমি ওকে মুখ হাত ধোয়াবো তখনই এটা যাতে কাজে লাগাতে পারি। মানে বেশি একটু গরম করে রাখছি যাতে জল মিক্স করে করে ওকে আমি দিতে পারি। তো ফ্লাক্সে জলটা একটুখানি নিলাম, নিয়ে একটু মিক্স মানে জল ঠান্ডা জল মিক্স করে উষ্ণ গরম জল করলাম। করে নিয়ে ভেজা কাপড়ে সকালবেলা করে মুখ মোছাই, খাওয়ানোর পরে মুখ হাত মুছে দিই, খেলাধুলা করে যখন তখন মুখ হাত মুছেছি, মানে এই সব কাজের জন্য ওকে আমি মানে ওর জন্যই জলটা ব্যবহার করি। কারণ ট্যাঙ্কের জল এখন ভীষণই ঠান্ডা, আমরাই নিজেরা ব্যবহার করতে পারছি না আর বাচ্চাদের। তো এখানে মামামের breakfast বানানো রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। কলাটা জাস্ট ম্যাশ করে এর সাথে মিক্স করে দিয়েছি, আর আলাদা করে কিছুই করিনি। মানে কলাটা আর কোনো গরম জল মানে ওর সাথে দিইনি, মানে ফোটাইনি আর কি, শুধু জাস্ট মিক্স করে নিয়েছি। সকালবেলা আমি কলাটা দিচ্ছি বলে ওকে আমি পরে আর কলা খাওয়াবো না বা কোনো রকমের ফল খাওয়াবো না। শীতকালেতে কমলা লেবুর সিজন রয়েছে, চেষ্টা করবেন যাতে সপ্তাহে দু থেকে তিনবার বা হার্ডলি চারবার বাচ্চাদেরকে একটা করে কমলা লেবু খাওয়ানো যায়। বাচ্চারা তো পুরোপুরি কমলা লেবু খেতে চাইবে না, ওরা অন্তত দু থেকে চার কোয়া লেবু খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ এতে ভরপুর মাত্রায় ভিটামিন সি রয়েছে। চেষ্টা করবেন লেবুটা যেন চিবিয়ে খায়, রস বের করে খাওয়ালে কি হবে, এতে পুরোপুরি ফাইবারটা রসের সাথে চলে যাবে, মানে যে ছেবড়াটা রয়েছে সেই ছেবড়াটার সাথে বাচ্চারা যদি চিবিয়ে নিজেরা যদি খায় তাহলে ওতে অনেক ভালো হয়।
চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই শীতকালেতে ছোট বেবিদের জামা কাপড় কীরকম ভ্যারাইটি রাখবেন বাড়িতে পরার জন্য। আমি বিশেষ করে নিউবর্নদের জন্য আমি বলছি, তো চেষ্টা করবেন ফুল হাতা জামা কাপড় যে গেঞ্জি কাপড়ে রয়েছে সেই জামা কাপড় রাখতে। মোটামুটি টুপিওয়ালা হোক, আমি বলবো টুপিওয়ালাটা না রেখে একদম যে যে গেঞ্জি হয়, টি শার্ট হয় আর ফুল প্যান্ট হয় সেইগুলো ব্যবহার করুন। মানে যখন সোয়েটার পরাবেন না, বেলার দিকে হোক বা রাত্রিবেলা ঘুমানোর টাইমে, এই টাইমের সময় এইরকম টাইপের জামা কাপড় রেখে দিন। মোটামুটি বেশ কটা ভ্যারাইটি রেখে দেবেন, মানে বেশ কটা জামা কাপড় রেখে দেবেন, কারণ বাচ্চারা তো খুবই জামা কাপড় নোংরা করে। আর এর সাথে রাখবেন কটা মোটা জামা। মোটা জামা বলতে কি, যেগুলো শীতকালতেই শুধু পরতে হয়, পরা যায় আর কি, গরমকালে পরা যায় না, সেই রকম জামা কাপড় বলছি আর কি। তো সেই রকম জামা কাপড় কিছু রেখে দেবেন, যাতে সোয়েটার আর এরকম ফুল হাতা জামা কাপড় যখন না পরতে চাইবে বেবিরা, তখন এরকম জামা কাপড়গুলো রাখার চেষ্টা করবেন, মোটা জামা কাপড়গুলো আর কি। মানে স্নান টান করানোর সময়, খাওয়া করার পরে খাওয়ানোর সময় যাতে এইরকম জামা কাপড়গুলো পরে পরানো যায়। অবশ্যই কিন্তু সক্স বাচ্চাদের জন্য রাখতে ভুলবেন না। আমার মাম্মামের জন্য ছ থেকে সাত জোড়া সক্স রয়েছে, কারণ ও প্রচণ্ড, মানে ও তো হাঁটাচলা শিখে গেছে, দৌড়াদৌড়ি করে, সেই জন্য নোংরা হয়ে গেছে। সেই জন্য আমি ওর জন্য বেশ কটা সক্সের মানে বন্দোবস্ত করে রেখেছি, কারণ নোংরা করে দেয় আর কি। একটার মধ্যে একটা ঢুকিয়ে রেখে দেবেন, নাহলে ছোটো ছোটো জিনিস তো খুঁজে পাবেন না। আমি একটা মোজার মধ্যে একটা মোজা ঢুকিয়ে রেখে দিই, যাতে আমি একটা পেলেই দুটোই পেয়ে যাই। এরপরে হচ্ছে মেন হলো সোয়েটার। সোয়েটার আমি বিশেষ করে উলের সোয়েটারটাই বেশি প্রেফার করি, কারণ উলে উলের সোয়েটারটা বেশি গরম রাখে শরীরটাকে। আমি বেশ কটা উলের সোয়েটার বাড়িতে পরাই, আর কটা রেখে দিয়েছি কোথাও ঘুরতে যাওয়ার জন্য। যেমন মাম্মাম এখন পরে রয়েছে, এখন দুটো সেট রয়েছে, আর দুটো সেট এখনও কেচে দিয়েছি, শুকাচ্ছে, কারণ ওই যে বললাম বাচ্চারা খুব তাড়াতাড়ি নোংরা করে দেয়। এরপরে হচ্ছে টুপি। টুপি আমার মেয়ে একদমই পরতে চায় না, সেই জন্য বাড়িতে পরার জন্য বেশি টুপি নেই, তিনটেই রয়েছে, আর যখনই পরে ওই তিনটেই পরাই। আমি জানি এই ব্যাপারটা আপনাদের একটু বোকা বোকা হতে পারে, আমার মনে হলো আপনাদের সাথে এটা শেয়ার করা দরকার, কারণ যারা নিউবর্ন বেবিরা রয়েছে তাদের মা বাবারা বুঝতে পারে না যে কীরকম জামা কাপড় ব্যবহার করব এখন বাচ্চাদের জন্য, সেই জন্যে শেয়ার করা আর কি। কারণ আমিও যখন একদমই নিউ মম ছিলাম তখন আমারও খুব প্রবলেম হতো, আমিও এরকম ভিডিও দেখেই সমস্ত কিছু জ্ঞান অর্জন করেছি যতটুকুনি করেছি। তো যাই হোক, এখন মাম্মামকে এখন ঘুম পাড়িয়েছি। মাম্মাম সাড়ে দশটা থেকে এগারোটার মতো আধ ঘন্টার টাইমে একটু পাওয়ার ন্যাপ নেয়, নাহলে সারাক্ষণই দুপুরবেলা খাওয়ার টাইমটা ঘ্যান ঘ্যান করে, সেই জন্য একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। স্নান টান করে চলে এসেছি, এখন মাম্মামকে লাঞ্চ করাবো। আজকে আমি ওকে মিক্স সবজির সাথে খিচুড়ি দিয়েছি। আজকে শিম আছে, একটু গাজর আছে, বিনস আছে, আলু আছে, এর সাথে মুসুর ডাল আর বাটার দিয়ে আর একটু ডিম সিদ্ধ দিয়ে ওকে আমি খিচুড়ি করে দিয়েছি। ডিমটাকে একটু দেওয়ার চেষ্টা করবেন সপ্তাহে দু তিনবার কি চারবার, কারণ ডিমেতে ভরপুর মাত্রায় প্রোটিন রয়েছে আর এখন বাচ্চাদের ঠান্ডা লাগার ব্যাপার আছে, ইমিউনিটি পাওয়ারটাও তো দরকার। তো আমি ডিমটাকে সাদা অংশটাকে একটু গ্রেট করে নিচ্ছি যাতে ওর চিবিয়ে খেতে সুবিধা হয়। হাতে যদি চটকে খাওয়াই তাহলে একটু একটু গোটা থাকে, ওর একটু গিলে খেতে সমস্যা হয়, সেই জন্য একটু গ্রেট করে খাওয়াই আর কি। ডিমের সাথে সাথে কিন্তু বন্ধুরা চিকেন আর মাছ, জ্যান্ত মাছ কিন্তু অবশ্যই বাচ্চাদেরকে খাওয়াবেন, মানে চেষ্টা করবেন প্রোটিন জাতীয় খাবারটা একটু বেশি খাওয়াতে। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তো সেটা পার্সেল চলে এসছে। শীতকালের ভীষণই একটা দরকারি জিনিস, সেটা হচ্ছে বডি লোশন। ওয়াওয়ের রয়েছে নতুন ভেরিয়েন্ট, ট্রাই করার ছিল একটা আমার আর একটা মামুনের জন্য। চারশো টাকা দাম নিয়েছে, দামটা কমই সস্তায় পেয়েছি। সন্ধেবেলা আমরা ফুল ফ্যামিলি মিলে চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, আমাদের ইনভিটেশন ছিল। এবছরে নভেম্বর মাসেতে আমাদের বিয়ে বাড়ি পড়েছে, একদিন দুদিন ছাড়া ছাড়া এই রকমভাবে বিয়ে বাড়ি পড়েছে। তো আমরা মানে খুবই ম্যানেজ করতে ভীষণই অসুবিধা হচ্ছিলো, কারণ বাচ্চাকে নিয়ে যাওয়া এটাই একটু সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। মাম্মামকে আমি নিয়ে এসেছি পুরো ফুল প্যাকেজ করে, মানে একদম মাথা থেকে পা পর্যন্ত পুরো একদম কভার করে, কারণ ও স্কুল আমাদের সাথে টোটোতে করে এসছে, টুপি মোটা সোয়েটার এইসব পরিয়ে এনেছি, আমরা পরিয়ে না পরি। বেশিক্ষণ আমরা বিয়েবাড়িতে থাকতে পারবো না, কারণ মাম্মামকে বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াতে হবে, ও তো বিয়েবাড়ির কিছুই খাবার খেতে পারবে না, সেই জন্য তাড়াতাড়ি বসে পড়বো। আর আমরা এটা বাঙালি বিয়েতে আসিনি, আমরা নর্থ বেঙ্গলি বিয়েতে এসেছি। আমি আর বাপি দুজনে খেতে বসে পড়েছি। মাম্মামকে মামুনি আর আমার হাজব্যান্ড ধরে রয়েছে, আমরা দুজন খেয়ে গেলে তারপরে ওরা দুজন আসতে পারবে খেতে। একটা বাচ্চাকে নিয়ে কোনো অনুষ্ঠানে গেলে না, যারা মানে যায় আর কি তারাই বুঝতে পারে এই প্রবলেমটা কিন্তু সত্যিই হয়, কারণ বাচ্চাকে নিয়ে তো খাওয়াটা ইম্পসিবল। এই রকম কোনো অনুষ্ঠান বা বিয়েবাড়ি অ্যাটেন্ড করলে চেষ্টা করবেন বাচ্চার জন্য কোনো স্ন্যাক্স মানে বিস্কিট বা কিছু জিনিস প্যাকেটে মানে ব্যাগেতে করে রেখে দেওয়ার জন্য, কারণ ওরা তো এইসব খাবার দাবার খেতে পারে না, আমরা খাবো ওরা মুখের দিকে তাকিয়ে থাকবে, সেই জন্য কিছু হাতে রেখে দেবেন বা ব্যাগের করে রাখবেন, বের করে ওদেরকে যাতে খাওয়ানো যায়। এবারে মামনি আর আমার হাজব্যান্ড খেতে বসেছে, ওদের সাথে একটু দেখা করতে এলাম, কারণ মাম্মামকে নিয়ে এসেছি, ও একটু ছটপট করছিলো, এক জায়গায় থাকতে চাইছিল না বলে। তো ওরা খেয়ে নিক, ওরা ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। রাস্তায় আর হয়তো মানে ভিডিও করতে পারবো না, সেই জন্য এখানে ভিডিওটাকে শেষ করে দেবো। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।